সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা সংবাদে। জানিয়ে দেব শুরুতে শিরোনাম, বিস্তারিত প্রতিবেদনে। তার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ইউনূসকে নিরপেক্ষ তদন্তের চ্যালেঞ্জ হাসিনার, অন্তর্বর্তী সরকারের রায় নিছক প্রহসন, ফুঁসলেন প্রাক্তন প্রধানমন্ত্রী। সিএনএন নিউজ 18-কে লিখিত সাক্ষাৎকারে হাসিনা বলেন, তথাকথিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আন্তর্জাতিক বা নিরপেক্ষ নয়, অসংখ্য প্রথিতযশা আইনবিদ এমনটাই উল্লেখ করেছেন। এই রায় আমার রাজনৈতিক বিরোধীদের দ্বারা প্রণীত। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং আওয়ামীলীগ প্রধান শেখ হাসিনা লোকাল 18-কে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে অন্তর্বর্তীকালীন সরকার, পাকিস্তানের ভূমিকা এবং ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে খোলাখুলি কথা বলেছেন। এবার নিরপেক্ষ তদন্তের দাবি জানালেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে নিরপেক্ষ তদন্তের চ্যালেঞ্জ জানিয়ে আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসি অভিযোগ তোলার কথা বলছেন। সিএনএন নিউজ 18-কে দেওয়া এক ইমেল সাক্ষাৎকারে হাসিনা বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার মৃত্যুদণ্ডকে বিচারকের পোশাক পরিহিত রাজনৈতিক হত্যাকাণ্ড বলে অভিহিত করেছেন। সিএনএন নিউজ 18-কে লিখিত সাক্ষাৎকারে হাসিনা বলেন, তথাকথিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আন্তর্জাতিক বা নিরপেক্ষ নয়, অসংখ্য প্রথিতযশা আইনবিদ এমনটাই উল্লেখ করেছেন। এই রায় আমার রাজনৈতিক বিরোধীদের দ্বারা প্রণীত। তিনি জোর দিয়ে বলেন, ইউনূসের শাসনামলে ঢাকায় ফিরে আসা তার জন্য নিরাপদ হবে না। তার কথায়, আমি বারবার অন্তর্বর্তীকালীন সরকারকে হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতে অভিযোগগুলি আনার জন্য চ্যালেঞ্জ জানিয়েছি। ইউনূস প্রত্যাখ্যান করেছেন, কারণ তারা জানেন যে আইসিসি আমাকে নির্দোষ প্রমাণ করবে এবং তার সরকারের মানবাধিকার লঙ্ঘনের হতাশাজনক রেকর্ড পরীক্ষা করবে। এরকম আরও নতুন নতুন আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।